রিং তো হইতেছে। শফিকুল আলম সাহেব ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম শফিকুল আলম সাহেব। জি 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 জি, কেমন আছেন? জি জি, আমরা ভালো আছি। আপনারা? হ্যাঁ, প্রধান উপদেষ্টা নাই দেশে, আপনিও নাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা মানে ওই যে আমাদের দেশের সাংবাদিকরা একেবারে বেকার হয়ে গেছে, যাতে আপনার কোনো বক্তব্য পাইতেছে না। জি জি জি, আচ্ছা, ওই আপনি কি এখন মালয়েশিয়ার কমলাপুরে? ও আচ্ছা আচ্ছা, সরি, কুয়ালালামপুর, কুয়ালালামপুর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কেমন সময় যাইতেছে? কেমন? খুব ভালো না? ও আমাদের প্রধান উপদেষ্টা যে ছবিগুলো আপনি দিছেন, ওই যে দুই পাশে, হ্যাঁ, মালয়েশিয়ান সেনাবাহিনী গার্ড অফ অনার দিতেছে। কি এত বড় সম্মান আর দেখেন নাই। ও ডোনাল্ড ট্রাম্প গেল, এটা হয় না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আ মানে ওই মালয়েশিয়ার জীবনের সর্বোচ্চ সম্মান দিয়ে দিছে ইউনূস সাহেবকে। আরে দিবেই তো, দিবেই তো, বাংলাদেশের প্রধান উপদেষ্টা না, উনি নোবেল প্রাইজ পেয়েছে না? হ্যাঁ হ্যাঁ, মানে অসাধারণ ছবিগুলো দেখে তো আমরা মুগ্ধ হয়ে গেছি। হুম, কি এত বড় সম্মান বিশ্বে বিরল। আচ্ছা আচ্ছা, গুড গুড গুড। হুম, আর মানে মালয়েশিয়ান বাসী অস্থির হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এই ফাঁকে একটু কথা জিগাই কিছু। ওই যে মালয়েশিয়ান সরকারের কাছ থেকে উনি কোনো অ্যাওয়ার্ড পাইব নি, বা কোনো বিশ্ববিদ্যালয় ওখানকার ওনারা ওই ইয়ে দিবে না, সম্মানসূচক ডক্টরেট আর দিতে পারে না? আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড হইলে একটু যেন নিয়ে আসে। আচ্ছা, আরেকটা কথা একটু জিগালাই এই ফাঁকে, ওই যে হ্যাঁ, গত বারো মাসে ওনার কয়বার বিদেশ সফর হয়েছে মালয়েশিয়ানটা নিয়ে? গড়ে মাসে একটা করে বারোটা। আচ্ছা, বারোটা দেশ সফর করছে, খুবই ভালো, খুবই ভালো। সবগুলো তো আপনিও গেছেন নি। আরে কপাল কপাল, কেন যে কেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব হইতে পারলাম না। না না, কিছু কই না, না না না, আপনি যে ব্যাখ্যা দেবেন সেটাই। হ্যাঁ, আচ্ছা, ওই বিনিয়োগের কি অবস্থা? ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া বাংলাদেশে বিনিয়োগ নিয়ে ঝাঁপায় পড়তে চায়। ওরে অসাধারণ, মানে কোটি কোটি ডলার এসে যাব। আচ্ছা, ও মালয়েশিয়ান বড় বড় কোম্পানিগুলো আমাদের প্রধান উপদেষ্টার বিনিয়োগের আহ্বান শুনে পাগল হয়ে গেছে। না, তা তো হবেই, তা তো হবেই, মানে উনি এমন সুন্দর পরিবেশ তৈরি করছেন দেশে। হ্যাঁ, আচ্ছা, ফাঁকে দিয়ে আর একটা কথা জিজ্ঞাই, ওই লামিয়া মোর্শেদ আপা গেছে নাকি? না, এটা আরে আচ্ছা, গেছে কি না গেছে, আচ্ছা ঠিক আছে, বললেন না বললেন না, ঠিক আছে, না আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, ওই আশিক চৌধুরী সাহেব সেখানে আছে তো না? উনি বিনিয়োগের বিডার চেয়ারম্যান, বিডার চেয়ারম্যান, উনি বিনিয়োগের কথা কেমন করতেছে মালয়েশিয়ান ব্যবসায়ী করে?
হ্যাঁ, ইংরেজিতে বুঝাইতেছে। ওরে বাপরে, ইংলিশ, আহ মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো বিনিয়োগ এবার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরেকটা কথা কই, ওই আশিক সাহেব বড় বড় দালান দেখলেই তো ওখান থেকে ঝাঁপ দিতে চায়, মানে উনি তো ওই বিমান থেকে প্যারাশুট নিয়ে, হেলিকপ্টার থেকে প্যারাশুট নিয়ে জাম্প করছে। হ্যাঁ, আমরা যে দেখেছি থাইল্যান্ডে ব্যাংককে। এখন ওখানে তো টুইন টাওয়ার আছে, ওনার কি ইচ্ছা জাগতেছে নি টুইন টাওয়ার থেকে ঝাঁপ দিতে পারে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখ দেখ দেখ, আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে। আপনারা ওই যে ইউনূস সাহেবকে যে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে এগুলো কিন্তু একটু খেয়াল রাখেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, উনি মানে ওনার, আমাদের ডক্টর ইউনূস সাহেবের অনুভূতি কি ওখানে মালয়েশিয়ায়? উনি এত মুগ্ধ হয়েছেন মালয়েশিয়ান আতিথেয়তায়, বাট না হইতে। আর আনোয়ার ইব্রাহিম ওনার বন্ধু না, বন্ধুর জন্য বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই যে বাংলাদেশ থেকে শ্রমিকরা যারা যাইতে চায় মালয়েশিয়া, বিমানবন্দর থেকে বাংলাদেশে আবার ফেরত পাঠায়। হ্যাঁ হ্যাঁ, অনেক কি এটা ভেজাল লেগে গেছে না, তা ঠিক আছে। এবার নিশ্চয় আচ্ছা, মানে বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়ার ব্যাপারে ব্যাপক কথা হইতেছে। আর তা তো হবেই, তা তো হবেই, আনোয়ার ইব্রাহিম ওনার বন্ধু না, দেখতেই তো। হ্যাঁ, তাহলে আপনারা কোন দিন আইতেছেন? ও আচ্ছা আচ্ছা, তিন দিনের সফর এটা এখন। আচ্ছা, ওখান তিন দিনের সফর, মালয়েশিয়া থেকে অন্য কোনো দেশে যাওয়ার কোনো চান্স আছে কিনা? না ভাবতেছে কোনো দেশে, ও অ্যাওয়ার্ডের ইনভাইটেশন আসলে আপনারা মালয়েশিয়া থেকে ওখানে চলে যাবেন। আচ্ছা, তো এটা দেশবাসীর একটু তাড়াতাড়ি জানাইন, আর না হলে দেশে আসেন। মানে আপনার বক্তব্যের জন্য সবাই অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। আর ওই আশিক সাহেব এসে তো একটা প্রেস কনফারেন্স করবো না, হ্যাঁ, বিডার চেয়ারম্যান হিসেবে, যে এই এই বিনিয়োগ আমরা অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনারা তাহলে আপনারা এখন কোথায় যাবেন? পুত্রজায়া না? হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টার একটু সাবধানে রাখেন, মানে সেবা যত্ন, হ্যাঁ হ্যাঁ, ওনার যাতে কোনো অসুবিধা না হয়, শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল খেয়াল রাখেন, আর খানা দানাটা যেন ঠিক মতো হয়। হুম, উনি তো ওই যে উনি তো হ্যাঁ কথা বলতে বক্তৃতা দিলে দেশের সেবা করতে গেলে ওনার কোনো হুঁশ থাকে না, উনি খাওয়া দাওয়া বন্ধ, মানে খাওয়া দাওয়ার দিকে খেয়াল থাকে না। হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু খেয়াল রাখেন রাখেন। জি জি, না ঠিক আছে ঠিক আছে, জি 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 শফিক সাহেব, জি। না আমরা না আমরা আপনার জন্য ওয়েট করতেছি, মানে দেশের সাংবাদিকরা ওই যে এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে আপনার বক্তব্য শুরু হইবে আর কি, আপনি আর আশিক সাহেব। আবার ওই প্রধান উপদেষ্টা তো প্রেসের সাথে তো কথা বলে না, আপনারা বললে সারাই দিন। জি জি, না ঠিক আছে, ঠিক আছে। ও তাহলে এখন মিটিং মিটিং না আনোয়ার ইব্রাহিমের সাথে, ও প্রধানমন্ত্রী, হ্যাঁ আনোয়ার ইব্রাহিম সাহেবের সাথে। জি জি জি, চালান চালান চালান, জি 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 জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হুম হুম, তাহলে আশিক সাহেবও গেছে, শফিক সাহেবও গেছে। বিনিয়োগ তো ভাইসা যাইব বাংলাদেশ, মালয়েশিয়ান বিনিয়োগ। হুম, ভাবতে ভালোই লাগে।